Durgapur এর এগারো মাইলে অবস্থিত KT Organic farm চাষাবাদের ক্ষেত্রে নতুন দিশা দেখাচ্ছে। পনেরো বিঘা জমির ওপরে পুরো ফার্মটি রেডি করা হয়েছে। এমনিতে তো পোলট্রি, গরু সবকিছু এখানে রয়েছে, কিন্তু আজকে আমরা যেটা আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে vermi compost. এখন চাষাবাদে শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে বিদেশেও ভার্মি কম্পোস্টের বিপুল চাহিদা। তার কারণ কেমিক্যাল ফ্রি, সম্পূর্ণভাবে জৈবিক উপাদান দিয়ে তৈরি হয় এই vermi compost. চলুন আজকে সরাসরি এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে তৈরি হচ্ছে KT Organic ফার্মে vermi compost, কি কি ব্যবহার করা হচ্ছে একদম শুরু থেকে শেষ, স্টেপ বাই স্টেপ, এবং তার সাথে সাথে কিভাবে তারা সেলিং করছেন সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকবে। তাই পুরো ভিডিওটা কিন্তু বিনা স্কিপ করে দেখবেন এবং প্রচুর পরিমাণে এই ভিডিওটা শেয়ার করবেন। হতে পারে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে প্রচুর প্রচুর চাষি বন্ধুর কাছে বা যারা নার্সারি করছেন তাদের কাছে, এবং কিছু মানুষ যারা নিজেদের প্রিয় ছাদ বাগানকে বা বাগানটিকে সুন্দর করে সাজিয়ে তুলতে চাইছেন তাদের সবার জন্য, অর্থাৎ এক কথায় গাছপ্রেমী মানুষদের জন্য রইল আজকের এই ভিডিওটি। এখন আমরা যার সাথে কথা বলবো তিনি হলেন KT Organic ফার্মের ওনার নিকেশ সিং দাদা। ওনার কাছ থেকেই জেনে নেব এই পুরো পদ্ধতিটার ব্যাপারে। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, এখানে যে ভার্মি কম্পোস্টটা রেডি হচ্ছে এর প্রধান উপাদান বা ইনগ্রিডিয়েন্টস কি রয়েছে?
ইনগ্রেডিয়েন্টস বলতে আমাদের নিজেদের গরু আছে, তো গরুর ওয়েস্টগুলো যত গোবর হচ্ছে ওটা আমরা আর বাইরে সেল করছি না, ওটা দিয়েই ভার্মি কম্পোস্টের কাজে লাগাচ্ছি। তো ওই গোবরের মধ্যে আমরা আমাদের বাগানেরই কলা গাছের কলা পাতাগুলো ওর মধ্যে মিশিয়ে, আর কিছু কেঁচো আমরা প্রথম দিন কিনেছিলাম, প্রথম প্রথম যেটা বেস্ট কেঁচো যেটা বলা হয় আইচিনা ফেটিডা বলে, তো ওই কেঁচো দিয়ে আমরা এই ভার্মি কম্পোস্টটা বানানো হচ্ছে। আর কলা পাতাটা এই জন্যই দেয়া, কারণ কলা পাতাতে নাইট্রোজেন থাকে খুব বেশি, আর আমাদের vermi compost ওই জন্যই একটু মানে ভালো কোয়ালিটি, আপনি হাতে নিয়ে দেখতেও পারবেন যে ওর মধ্যে ময়েশ্চার আছে আর নাইট্রোজেন কোয়ান্টিটি খুব ভালোই আছে আমাদের ভার্মি কম্পোস্টে। তো প্রধান উপাদান এটাই যে গোবর, কলা পাতা আর ওই ইচিনা ফেটিডা কেঁচোটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, vermi compost যে এখানে যে রেডি হচ্ছে এটার তো আমরা উপাদানগুলো জেনে নিলাম, কিন্তু কেন vermi compost, অন্য কিছু কেন নয়? চাষাবাদের ক্ষেত্রে কতটা বেনিফিটস দিচ্ছে?
হ্যাঁ, vermi compost এ কারণেই কেন কি এটা পুরোপুরি ন্যাচারাল প্রসেস। আর অন্য কিছু বলতে যেটা হয় ইউরিয়া, তারপর ডিএপি, এগুলো দিলে কি হয় না, আপনার ফসল তো অনেকটাই বাড়বে, কিন্তু মাটির যে উর্বরতা ওটা পুরো জিরো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাছাড়া যে ফল সবজি হবে ইউরিয়া দিয়ে বা ফার্টিলাইজার দিয়ে, ওইগুলো দিয়ে ওই ফলে ক্যান্সার হতে পারে, অনেক রকম রোগ হয় ওই ফল খেলে। মানে যেটা বাজারে আপনি দেখবেন বড় বড় সবজি হয়েছে, কিন্তু ওইগুলো মানে দু ধরনের হয়ে যায় না, দেশি আর হাইব্রিড। তো দেশির vermi compost দিলে আপনার ভালো জিনিস পাবেন আপনি, ন্যাচারাল পুরোপুরি হবে।
তো মানে মোটামুটি যেটা হয় যে বাইরের ইউরিয়া বা কেমিক্যাল জাতীয় যে জিনিসগুলো দেওয়াতে ফলনটা অনেক বেশি হয় বা ফলের সাইজটা অনেক বড় হয়। তো এবারে যদি আমরা vermi compost ইউজ করি তাহলে সেক্ষেত্রেও কি আমরা বড় বড় ফল বা সবজি সেগুলো আমরা পাবো?
না, বড় ছোট এটা তো গ্যারান্টি vermi compost দিচ্ছে না, বাট আপনি হেলদি খাবার পাবেন, একদম পুরোপুরি ন্যাচারাল হবে। আর ওটা খেলে আপনার কোনো শারীরিক ডিজিজ, কোনো রকম রোগ টোগ হবে না, এটা তো একদম শিওর আছে। আর যে মাটিতে আপনি চাষ করছেন ওই মাটির উর্বরতা কোনো ক্ষতি হবে না, ওটা একদম যেরম কি সেরমই থাকবে, মাটিটা, মাটি ভালো থাকবে।
আর আপনাদের কি সেলিংয়ের কোনো ব্যবস্থা আছে এখান থেকে?
হ্যাঁ, আমরা এখান থেকেও বেচছি, আর আমরা সারা দুর্গাপুরেই আমাদের vermi compost বিক্রি হচ্ছে। আমাদের তো ইভেন এখন এমনও করেছি যে ওভারঅল দুর্গাপুরে যদি কেউ দশ কেজির উপরে অর্ডার দেয় তাহলে ওদের আমরা ডেলিভারি ফ্রি করে দিয়েছি। আর মোটামুটি যে দশ কেজির নিচে নেবে তার জন্য আমাদের রেট হচ্ছে দশ টাকা, আর দশ কেজির উপরে যে নেবে তার জন্য রেট হচ্ছে আমাদের আট টাকা।
মানে দশ টাকা হচ্ছে প্রতি কেজিতে দশ টাকা,
হ্যাঁ, ওটা খুচরো যারা নেবে এক কেজি দু কেজি ওদের জন্য দশ টাকা, আর এমনি যে দশের উপরে নেবে ওদের জন্য আমরা আট টাকা করে ব্যবস্থা করে দিয়েছি।
মানে বালকে যদি নেওয়া হয় দশ কেজি বা তার ওপরে তখন সেক্ষেত্রে প্রতি কেজিতে আট টাকা করে পড়ছে এবং অল ওভার দুর্গাপুরের মধ্যে শিপিং চার্জটা পুরো ফ্রি থাকছে।
হ্যাঁ, পুরোপুরি আমরা নিজেরাই ডেলিভারি করিয়ে দেবো, তার কোনো চার্জ লাগবে
একটু আগে দাদা যে কেঁচোর কথা বলছিলেন যে ভার্মি কম্পোস্টের প্রধান যে উপাদান সেটা হচ্ছে ইচিনা ফেটিটা, যে কেঁচোটা যেটা বলা হচ্ছে সেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাতে রয়েছে আমার। তো এরকম কিন্তু একটা দুটো না, পুরো এখানে যে ভার্মি কম্পোস্টের যে সারটা রয়েছে সেটা সরালে মনে হয় পুরো ভর্তি ভর্তি এখান থেকে কেঁচো বেরোবে। তো সরাসরি এবারে একটু দাদার কাছেই চলে যাবো আর জিজ্ঞেস করবো যে দাদা এত এত কেঁচো তো রয়েছে, কেঁচো নিশ্চয়ই অনেক ভ্যারিয়েশনস হয়, তো তার মধ্যে থেকে কেন আপনার এই ইচিনা ফেটিটা, মানে কি বিশেষত্ব রয়েছে এই কেঁচোটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কেঁচোটা ফার্স্ট অফ অল এটা আমাদের এখানকার ব্রিড না, কেঁচো অনেক ধরনেরই হয়, তো এটা হচ্ছে অস্ট্রেলিয়ান কেঁচো। তো এটা আমরা আনিয়েছিলাম এই কারণেই কেন কি এর যে এর থেকে যে সার তৈরি হয়, বেসিক্যালি কি করে গোবরের মধ্যে গোবরের যখন গ্যাসটা বেরিয়ে যায় কেঁচোগুলোকে আমরা ভেতরে প্ল্যান্ট করে দিই। তো এই কেঁচোগুলো আস্তে আস্তে খেয়ে খেয়ে নিচের দিকে চলে যায়, আর ওদের যে ওয়েস্টটা ওরা উপরে ছেড়ে দেয়। তো ওই উপরের যে ওয়েস্টটা ওটাকেই আমরা আস্তে আস্তে করে উপর থেকে তুলে তারপর চেলে নিই, তো ওইটাই হয়ে যায় একদম র vermi compost. আর এর স্পেশালিটি এটাই যে এর থেকে যে সারটা তৈরি হচ্ছে ওতে গ্রোথ প্লাস খাবারের মানে যে ফল সবজি যাই হবে তার কোয়ালিটি খুব ভালো হবে। তো যে চাষিরা মানে চাষ করছেন ইউরিয়া দিয়ে বা ফার্টিলাইজার দিয়ে, তো ওদেরকেই বলা হচ্ছে যে মানে vermi compost একটা রিভলিউশনের মতন এখন দেশে চলছে, সব জায়গায় vermi compost খুব বেশি ইউজ হচ্ছে, ওই জন্যই সব মোটামুটি অলমোস্ট সব চাষিরাই vermi compost নিয়ে চলছে। আর আমাদের মানে ইন্ডিয়াতে তো এটা এখন রেভলিউশনটা স্টার্ট হয়েছে, বাট বাইরে তো অনেক দিন আগে থেকেই vermi compost চলছিল। তো আমি বলবো যে আমাদের এখানে যত চাষিরা আছে ওরা ভার্মি কম্পোস্টটা নিয়ে ট্রাই করতে পারে, তাতে অনেকটাই ওদের গ্রোথ বাড়বে সবজি ফলের। আর লোকালে যারা এমনি অনেকেই তো বাড়িতে সুন্দর ফুল গাছ, ছোটো ছোটো টবের মধ্যে টমেটো, শখের বাগান অনেকেরই আছে, তো ওদের জন্যও বলবো যে ওরাও ভিডিওতে আমাদের নাম্বার থাকবেই ওখানে, ওখান থেকে ফোন করে আমাদের কাছ থেকে অর্ডারটা দিতে পারেন।
শখের বাগান অনেকেই করে থাকেন,
তো আমরা vermi compost বাড়িতে ডেলিভারি ফ্রি করিয়ে দেবো যদি আর দশ কেজির উপরে হয়।
মানে durgapur এর ভেতরে হতে হবে,
হ্যাঁ, durgapur এর মধ্যে আমরা ডেলিভারি ফ্রি আছে দশ কেজির উপরে যদি অর্ডার।
একদম হোম ডেলিভারি হয়ে যাবে। বাড়িতে বসে আপনারা কিন্তু এখান থেকে vermi compost নিয়ে যেতে পারবেন। এবং দাদা যেভাবে এক্সপ্লেন করছেন এবং যা আমরা দেখতে পাচ্ছি, আমার মনে হয় কেউ যদি ডাইরেক্ট এখানে এসে নেওয়ার আগে মনে হচ্ছে যে ভিজিট করতে চাই, একবার আসবো KT Organic ফার্মে, নিজের থেকে দেখবো যে সত্যি কি যেটা বলছে সেটাই কি হচ্ছে না এক্সট্রা কোনো কেমিক্যালসের মধ্যে ইউজ হচ্ছে, চাইলে সেটাও পসিবল তো দাদা?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ একদম পসিবল, যে কোনো দিন এসে দেখতে। কেমিক্যালস দিয়ে এটা তৈরি হবে না প্রথম কথা, এটা পুরোপুরি ন্যাচারাল প্রসেস। এর মধ্যে গোবর দরকার, কলাপাতা দরকার আর কেঁচো দরকার, আর কিছু দরকার নেই এর মধ্যে। কেমিক্যাল দিলে তো কেঁচোগুলো হয়তো মরেই যেতে পারে, তো এটা পুরোপুরি ন্যাচারাল প্রসেস।
তাহলে আপনারা যদি চান, মনে করছেন যে নেওয়ার আগে একবার ভিজিট করবো আর নিজের চোখে দেখে যাবো যে কিভাবে রেডি হচ্ছে, যে কতটা জেনুইন প্রোডাক্ট এখান থেকে দেওয়া হচ্ছে, অবশ্যই কিন্তু ডিসপ্লেতে যে নাম্বারটা থাকছে সেই নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নেবেন। কেঁচোর যে পার্টটা আপনাদেরকে দেখালাম, ভেতর থেকে কেঁচোগুলো বেরিয়ে আসছে, ওটা তো একটা সেকেন্ড স্টেপ। মেন স্টেপ মানে একদম প্রথমে যেটা, সেটা হচ্ছে এই জায়গাটা যেখানে আপনারা প্রচুর প্রচুর খড় দেখতে পাচ্ছেন। এই খড়গুলো যদি এখান থেকে সরিয়ে দিই তাহলে প্রচুর আপনারা গোবর পাবেন, একদম গোবর রয়েছে। আর গোবরের সাথে যেটা দাদা বলছে যে এক কলা পাতা, সেই কলা পাতা তো এখন আর দেখাতে পারবো না। কলা পাতা হয়তো আমার মনে হয় এইভাবে দেখালে আপনারা হয়তো একটা দুটো কলা পাতাও দেখতে পাচ্ছেন। এগুলোকে কুচি কুচি করে এর সাথে পুরো মিশিয়ে দেওয়া হয়েছে। এবার কলা পাতা দীর্ঘদিন থাকতে থাকতে পচেই যাবে, পচেই গোবরের সাথে মিশে যাবে এবং ঠিক তার নিচে, এর নিচেই কিন্তু রয়েছে কেঁচোগুলো, যেগুলো অস্ট্রেলিয়ান বিডস রয়েছে, সেই কেঁচোগুলো এখানে রয়েছে। তার উপর দিয়ে এই খড়গুলো দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এগুলো এবার দীর্ঘদিন থাকার পরে কি হবে, একদম রেডি ভার্মি কম্পোস্টটা হয়ে যাচ্ছে। তারপরেই আমরা যেটা দেখছি কেঁচোটা রয়েছে ভেতর থেকে, যেটা আপনাদেরকে হাতে তুলে দেখালাম কেঁচোর প্রসেসটা। এগুলো সব যখন কমপ্লিট হয়ে যাচ্ছে তখন সেটাকে চেলে দেওয়া হচ্ছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে চেলে পুরো একদম যেগুলো আদার্স ইনগ্রিডিয়েন্টস রয়েছে সেগুলোকে সাইড করে দিয়ে মেন যে ভার্মি কম্পোস্টটা যেটা, সেটা বেরিয়ে আসছে একদম ফাইন অবস্থাতে, পুরো যেটা মনে হচ্ছে যেন চা পাতা, ঝুরো ঝুরো চা পাতা, কালারটাও সেরকমই লাগছে। তারপরে সেটাকে শুকানোর পর যখন পুরো রেডি হয়ে যায়, হালকা বিস্তর তার মধ্যে ময়েশ্চার থাকে, সব কিছু মিলিয়ে সেটাকে একদম প্যাকিং করে দেওয়া হচ্ছে। প্যাকিং করার পর সেটা একদম রেডি টু সেল, মানে যাওয়ার জন্য একদম প্রস্তুত, গাছে দেওয়ার জন্য একদম পুরো রেডি।
কীরকম লাগলো আজকের এই ভিডিওটি সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা সরাসরি এসেছি দুর্গাপুরের এগারো মাইলে অবস্থিত KT Organic ফার্ম, যার গুগল ম্যাপের লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সহজেই এখানে আসতে পারেন। তার সাথে সাথে আমাদের ডিসপ্লেতে KT Organic ফার্মের নাম্বারটা রয়েছে, আপনারা অবশ্যই আসার আগে একটু কন্ট্যাক্ট করে নেবেন। আমি বলবো একদম পিওর যদি vermi compost পেতে চান একদম রিজনেবল প্রাইসে, তাহলে অবশ্যই আসুন। তার সাথে সাথে দশ কেজির ওপরে যারা আমাদের চাষি বন্ধুরা রয়েছেন বা যারা নার্সারি করছেন, তাদের কিন্তু দশ কেজি বা তার বেশি পরিমাণে vermi compost দরকার হয়েই যায়। তো তার জন্য কিন্তু আপনাদের জন্য স্পেশাল অফারও থাকছে, প্রতি কেজিতে আট টাকা করে আপনারা পাচ্ছেন। আর তার সাথে সাথে দুর্গাপুরের ভেতরে হলে ফ্রি হোম ডেলিভারিও দেওয়া হচ্ছে। তো এই সুযোগ মিস করবেন না। আপনাদের চাষাবাদকে আরও সুন্দর করে বাড়িয়ে তুলুন, একদম মানে জীবাণু মুক্ত যাকে বলে কেমিক্যাল ফ্রি ফলন তৈরি করুন, যাতে সাধারণ মানুষেরও খুব উপকার হয়। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ Durgapur Times থেকে যদি এই ভিডিওটা দেখছেন তাহলে পেজটিকে ফলো করতে ভুলবেন না, সাথে সাথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ইনস্টাগ্রাম আইডি Durgapur টাইমসকে কিন্তু ফলো করে রাখবেন। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে আপনারা দেখছেন Durgapur Times. ধন্যবাদ।